দেখতে পাচ্ছ এই ভাইটা জলে ডুব দিল, দেখি কি মাছ পাওয়া যায়। একটা ভাই এখানে বসে আছে ক্যামেরা করার জন্য। তার আগে বলে দিচ্ছি, দেখো আমাদের নদীর ঘাটটা কত সুন্দর লাগছে। এখানে শ্মশান ঘাট, অনেকগুলো নৌকো,
নায়িকা। তো গাইস বহুত চেষ্টা, বহুত কষ্ট মনের ভিতর, তাও পাইলাম না।
দেখি পাওয়া যাচ্ছে কিনা। দেখো আমরা নৌকাতে এসেছি মাছ ধরতে।
কিন্তু নাইনটি নাইনটিন বলে দিচ্ছি, এত মাছ ধরা দেখাবো তোমাদেরকে, এত ধরা দেখাবো তোমরা শুধু আজকে এত মাছ বেচা রোদ খুব লাগে চলে যাবে।
একটা পাখি বসে আছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এটা কি বলে কমেন্ট করে বলো, কি পাখি বলে। দেখো ডানা মেলে উঠছে, এই দেখো।
বলে এখন তো সারা লাগবে, ঠিক আছে? পাইবো না ভাই, ভিডিও তো সারা লাগবে একটু না। লোকে গালি দিক দিয়ে বলে পাইলে কোনো ব্যাপার না, কিন্তু সারা লাগবেই বলে।
অনেক কষ্ট করার পরও দেখতে পাচ্ছ মাছ ধরতে পারলাম না।
তাও ওইভাবে কিছু কিছু করে গান টান লাগবে না,
তো ফিরে যাচ্ছি বাড়িতে আবার, কি করব, অনেক দুঃখের ব্যাপার,
ভালো।
জলের জলের মধ্যে যাতে সারা যায়।
দুঃখজনক, আজকে মাছ পেলাম না। তবে অবশ্যই কাল পরশু আবার আসবো মাছ ধরার জন্য, অবশ্যই পাবো।
আবার হচ্ছে কি?
ঠিক আছে, hi bye bye, tata tata করে দাও, বাই বাই।